আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন আরেকটি সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি চট্টগ্রাম কর্ণফুলী শিশু পার্ক, যেটি চট্টগ্রামে আগ্রাবাদে অবস্থিত। চট্টগ্রামের মধ্যে আগে দুটি শিশু পার্ক ছিল, একটি হচ্ছে কাজীর দেউড়ি শিশু পার্ক, যেটি উচ্ছেদ করা হয়েছে, যেটি এখন নেই, এবং অন্যটি হচ্ছে আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্ক, যেটি আজকে আপনার সাথে ভিডিও শেয়ার করব। কর্ণফুলী শিশু পার্ক হলো শিশুদের জন্য একটি বিনোদন পার্ক, যেটি বাংলাদেশ ব্যাংক কলোনির কাছে জাম্বুরি মাঠের পাশে অবস্থিত। এটি প্রচুর মানুষ আসে, বিশেষ করে ছুটির দিন। অন্যান্য দিনগুলোতে তেমন মানুষের ভিড় দেখা যায় না, কর্মব্যস্ততার সময় মানুষ তেমন আসে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পার্কের ভিতরে প্রবেশ করেছি, এখানে তেমন মানুষ নেই, যেহেতু আজকে অফিস ডে সেজন্য তেমন মানুষ নেই। রাইডগুলি প্রায় বন্ধ, কয়েকটা রাইড চালু আছে, কারণ এখানে দর্শনার্থীর সংখ্যা খুবই কম ছিল আমি যখন গেছি সেখানে। এখানে টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, যেটা মোটামুটি ঠিক আছে, তবে আর একটু কম হলে হয়তো সর্বসাধারণের জন্য ভালো হতো। ভিতরে বেশ কিছু নতুন নতুন রাইড কিন্তু সংযুক্ত করা হয়েছে, তবে সেই অনুযায়ী মানুষ কিন্তু নেই। তবে ছুটির দিনগুলিতে এখানে মোটামুটি মানুষ হয়। জায়গাটি আগের চেয়ে অনেক সুন্দর, আগের চেয়ে অনেক কিছু এখানে যুক্ত করা হয়েছে। লেকের পানিতে বোট, এটা চাইলে আপনারা এখানে ঘুরতে পারেন। রয়েছে ভিতরে খাবারের দোকান রয়েছে, ভালো ভালো কয়েকটা খাবারের দোকান রয়েছে। রাইডগুলি বাচ্চারা খুব পছন্দ করে। খোলামেলা মোটামুটি পরিবেশ, বিশাল বড় না হলেও যেটুকু আছে এখানে আসলে সুন্দর একটা সময় বাচ্চাদের নিয়ে কাটানো যায়। বেশ কিছুদিন আগে একটি নিউজ দেখেছিলাম এই আগ্রাবাদ শিশু পার্কটি নিয়ে, কর্ণফুলী শিশু পার্কটি নিয়ে, যেখানে উঠে এসেছিল এখানে শিশুদের চেয়ে বয়স্করা বেশি আসে, বিশেষ করে যুগল যারা, তারা বেশি সময় কাটান। তবে আমি আজকে গিয়েছি, তেমন একটা চোখে পড়েনি, তেমন কাউকে দেখতে পাইনি। হয়তো এই নিউজের পর থেকে অনেকাংশে কমে গিয়েছে যুগল যারা আসতো তাদের। তবে যেহেতু এটি দেশের একটি সম্পদ, সবাইকে অবশ্যই শৃঙ্খলার সাথে, সুন্দর পরিবেশের সাথে যাতে সবাই আসতে পারে ওই রকম পরিবেশ সৃষ্টি করতে হবে। কর্তৃপক্ষেরও এখানে ভালো একটা যেটা পরিচালনা, সেটা দক্ষতা থাকতে হবে, এবং যারা আসবেন তারাও অবশ্যই সেটা শৃঙ্খলা মেনে শালীনতার সাথে এখানে আসবেন। কারণ এখানে বাচ্চারা যেহেতু পরিবারের সাথে আসে, বাচ্চারা কিন্তু বড়দের থেকেই শিখে। তারা যখন এগুলি দেখে তখন কিন্তু বাচ্চাদের মনে প্রশ্ন জাগে, কারণ বাচ্চারা কিন্তু এগুলি বেশি ফলো করে। তো সেজন্য অবশ্যই সবাই যার যার মতো আপনারা শালীনতার সাথে আমরা এখানে আসব। তো আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। যেহেতু চট্টগ্রামে এটি একমাত্র শিশু পার্ক এখন, তো সবাই অবশ্যই আসবেন, কারণ দর্শনার্থীরা যদি না আসে তাহলে কিন্তু পার্কটি আস্তে আস্তে তার জৌলুস হারাবে এবং এটি জরাজীর্ণ অবস্থায় পরিণত হবে। তো আমরা চাই আমাদের চট্টগ্রামের আগ্রাবাদ শিশু পার্ক টিকে থাকুক। আল্লাহ হাফেজ।